মা আর শাশুড়ি কখনো এক হয় না। কেন বললাম এই কথা? আমি যদি কোনো ভুল করি, যদি কোনো অন্যায় করি, আমার মা আমাকে ঘরের ভেতরে ডেকে এনে শাসন করে। দুটো চড় যদি মারে তাহলে ঘরের ভেতরে এনে মারে। কিন্তু আমার শাশুড়ি শাশুড়ি কি করে, আমি যদি কোনো অন্যায় করি, কোনো ভুল করি, আমার কিচ্ছু বলে না। বলে কাদের সাথে? আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার বাবা মা, আমার স্বামী, এদের সাথে বলে বেড়ায়, কিন্তু আমারে কিন্তু কিছুই বলে না। এইখানে হচ্ছে মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য। একটা শাশুড়ি যদি ইচ্ছা করে তার বৌমাকে মেয়ের মতো দেখে, মেয়ের চোখে দেখে তারে ঘরের ভিতরে শাসন করতে পারে। এদের সাথে বলার কি দরকার? এদের সাথে বলে যাতে আমার স্বামী আমারে শাসন করতে পারে, আমার বাবা মা এটাই ভাবে যে আমার মেয়ে হয়তো শ্বশুর বাড়ি যে তার শাশুড়িরে ভালো চোখে দেখে না বা শাশুড়িরে ভালোবাসে না। আমার স্বামীরে বলে যে আমার স্বামী আমার সম্পর্কে একটা খারাপ ধারণা জন্ম হয় যে আমার আমার বউ আমার মারে দেখে না বা আমার মারে ভালোবাসে না, ভালো চোখে দেখে না। আমি কাজে যাওয়ার পরে হয়তো আমার বউ আমার মার সাথে খারাপ ব্যবহার করে, পাড়া প্রতিবেশীর সাথে বলে, পাড়া প্রতিবেশী যাতে আমার দুটো খারাপ কথা শোনাইতে পারে, তারা যাতে আমাকে নিয়ে সমালোচনা করতে পারে। এই সুযোগটা তো নিজেদের লোকই করে দেয়, এই সুযোগটা তো আমার শাশুড়িই করে দিচ্ছে সবাইকে। তাহলে আমার মা যেরকম আমাকে ঘরে ডেকে এনে শাসন করতেছে, আমার শাশুড়িও কিন্তু ইচ্ছা করলে পারতো আমাকে ঘরে ডেকে এনে শাসন করতে, কিন্তু সে করে না। এটাই হচ্ছে মা আর শাশুড়ির মধ্যে পার্থক্য।